মামা, তুমি সন্ধ্যাবেলা এতগুলো চাল কেন ভিজিয়েছো?
বলো। চালটা সন্ধেবেলা ভিজাইনি, ভিজিয়েছি আমি অনেক আগেই, ওই বেলায়।
কেন?
আজকে নতুন কিছু একটা তৈরি করার ইচ্ছে আছে।
ও, কি বানাবে?
দেখা যাক, ঘরে যতক্ষণ গুড় আছে তখন কিছু না কিছু কিছু না কিছু ওস্তাদি করতেই হবে, কারণ এক একটা করে নতুন নতুন আবিষ্কার করব আর তোমাদেরকে খাওয়াবো।
ও, এই যে এখানে কি কি নিয়েছো বলো তো?
এখানে এই যে ভিজানো চালটা, ভিজানো চালটা এই যে মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি।
হুম হুম
এরপরে একে একে আরও অনেক কিছু আছে,
কি কি?
যেমন কি এই যে নারকেল কোড়ানো।
হুম,
নারকেলটা গতকালকেরই করিয়ে রাখা, গতকালকে করব ভেবেছিলাম কিন্তু সময় করে উঠতে পারিনি।
ও
নারকেল, আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দই, জল ঝরার জন্য এই ছাঁকনির মধ্যে করে রেখে দিয়েছিলাম। আর এখানে আছে দুধ। কথার মানে চালের মধ্যে নারকেল, দুধ আর দই, এই তিনটে জিনিসই মিশিয়ে দিয়েছি। এইবার মিক্সিতে এটাকে রাউন্ড লাগিয়ে নিয়ে আসি।
এই যে কি পেস্ট হয়ে গেছে?
এই যে একটা ব্যাটার তৈরি হয়ে গেল।
আচ্ছা।
তবে এখানে অল্প একটু ব্যাটার হয়েছে, আরও একটু দরকার, এটা কম হয়ে যাবে। চলো আরও একবার আর এক বাটি চাল পিষে নিই। তবে আমার মনে হচ্ছে জানো তো দইটা বোধহয় কম হয়ে যাবে। এই যে আর এক বাটি চাল পিষে নিই। এবার আর দই বা নারকেল কোনোটাই নেই, এমনি দুধ দিয়ে পিষে নেব।
ও, এই যে কি ঢালছো?
এটা গুড়, একটু সামান্য মিষ্টি দিতে হবে। তো ভাবলাম এই বাটিতে যতটুকু গুড় আছে এই গুড়টা আজকে ইউজ করে নিই, কারণ এবার খেজুরের গুড় অনেকটাই ঘরে এসেছে।
ও
তাই তো নিত্য নতুন কিছু না কিছু তৈরি করা, কিছু নূতন খাবার আবিষ্কার করা।
ও, তাহলে এটার নাম কি দেবে?
নাম সেটা তো আমি এখনো ভাবিনি বাবা, আগে খাবারটা তৈরি করি, তারপরে খাবার দেখে না হয় একটা নামও দেওয়া যাবে।
হুম
যেমন নূতন খাবার তৈরি করছি, তুমি বললে ওই যে আবিষ্কার, নূতন আবিষ্কার করছি, নামটাও না হয় আমরা নূতন করে দিয়ে দেব।
ও,
এই যে দ্বিতীয় রাউন্ড পেস্ট বানিয়ে নিয়ে এসেছি, দেখো কি সুন্দর থকথকে একটা ব্যাটার তৈরি হয়েছে।
ও, এই বাচ্চারা এখন কি করবে?
এই ব্যাটারটা দিয়ে তো এখন যা কিছু করার করব।
ও,
দেখেই খেতে ইচ্ছে করছে না?
হুম, হ্যাঁ।
তোমারও ইচ্ছে করছে? আমারও কিন্তু ব্যাটারটা দেখেই খেতে ইচ্ছে করছে।
মন করছিল না একটা চামচ তুলে পুরো খেয়ে নি।
হ্যাঁ, চামচটা ভরে খেয়ে নিতে ইচ্ছে করছে।
হুম।
যাই হোক, আর ওই দিকটায় আমি কিন্তু জল গরম বসিয়ে রেখেছি। এর মধ্যে এই যে একটুখানি বেকিং পাউডার আর একটু বেকিং সোডা, এই দুটোই কিন্তু মিশিয়ে দেব। সোডাটা অল্প দিয়েছি, একেবারে সামান্য, চামচের মাথায় করে একটু তুলে। আর এই যে বেকিং পাউডারটা একটুখানি বেশি দেব।
তুমি বললে জল গরম দিয়েছো, জল গরম দিয়ে কি হবে?
জল গরম দিয়ে, ও এক্ষুনি দেখাচ্ছি।
হুম।
এই যে দেখো ঘি, জল গরম বসিয়ে দিয়ে তার মধ্যে আমি ঘির ডাব্বাটা ছেড়ে দিয়ে রেখেছিলাম, কারণ এখানে যে আমার এক চামচ ঘি দরকার সেই কারণে। এই
ও,
ঘি দিয়ে এবার সুন্দর করে ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে।
হুম। মিশিয়ে তো নিয়েছো, এবার বলো কি করবে?
এই যে চারটে বাটি নিয়েছি, তার মধ্যে একটুখানি ঘি অ্যাপ্লাই করে দিচ্ছি। এখানে রিফাইন্ড অ্যাপ্লাই করলেও হতো, তবে ঘিটা যখন হাতের কাছে আছে তখন ঘি অ্যাপ্লাই করে নিচ্ছি,
ঘি কেন অ্যাপ্লাই করেছো?
যাতে কিনা এই বাটির মধ্যে লেগে না থাকে, খুব সহজে যেন এই জিনিসটা উঠে যায় সেই জন্য। এই হ্যাঁ, অ্যাপ্লাই করে নিয়ে এই যে একে একে চারটে বাটি আমি ভরে দেব।
ও
একেবারে পুরোপুরি ভরলে হবে না কিন্তু, কারণ যদি জিনিসটা ফুলে ওঠে তাহলে তো ভরে পড়ে যাবে।
ও, এই যে এখন কি করছো?
এখন এই দেখো, ওই যে যে পাতিলাটা দেখতে পাচ্ছ, তার মধ্যে আমি জল গরম দিয়েছিলাম। জলটা যখন ফুটেছে তখন এই থালার মধ্যে রেখে উপর দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছি।
ও, এটা দিয়ে এখন তুমি ওইটা স্টিম করবে?
হ্যাঁ, ওটা স্টিম হবে।
আর এখন এই কড়াইতে তুমি দুধ কেন দিয়েছো?
এই যে দুধটা দিয়েছি, এই যে যে খাবারটা তৈরি করছি তার উপর থেকে দিয়ে দেওয়ার জন্য এই যে দুধ দিয়েছি একটুখানি, আর কয়েকটা দানা কেশর।
হুম হুম,
কেশরটা কেন দিয়েছি বলো তো?
কেন?
কেশরটা দিয়েছি সুন্দর একটা রং হবে সেই জন্য, শুধুমাত্র রঙের জন্য।
ও, এবার কি করবে মা?
এবার এই যে একটা দুধ পাউডার দেখেছো, পাউডার দুধ, দুধটা এর মধ্যে দিয়ে দিয়েছি।
হুম।
এটা এই জন্য দিয়েছি দুধের ঘনত্বটা বাড়ানোর জন্য।
ও, এই যে মনে হয় স্টিম হয়ে গেছে।
হ্যাঁ, একটুখানি ঢাকনাটা খুলে একবার চেক করলাম স্টিম কতটা হয়েছে। তারপরে একটা এই যে সিজার, সিজার দিয়ে দেখছি, হাতের কাছে টুথপিক ছিল না, তাই দেখলাম যে আরও একটুখানি সময় ঢেকে দিতে হবে, তাই ঢেকে দিয়েছি।
ও, সিজার দিয়ে টেস্ট কি কেন করেছো?
ভিতরে কাঁচা নেই তো সেটা দেখার জন্য।
ও,
এই যে অবশেষে কিন্তু জল লেদ থেকে নামিয়ে নিয়ে চলে এসেছি। জানো তো, মানে সহ্য হচ্ছে না, আগেই তুলে দেখতে ইচ্ছা করছে। মনে হয় ঠান্ডা হতে দিলে ভালো হতো, কিন্তু ঠান্ডা আর হতে দিলাম কোথায়, তার আগেই তোলা শুরু করেছি।
এখন তুমি এই দুধের কি করবে যেটা তুমি গরম করেছিলে কেশরের সঙ্গে?
দুধের দুধেরটা এই দেখো কি সুন্দর উঠেছে, তবে এই যে একটু ঠান্ডা হতে দেওয়া দরকার ছিল জানো তো।
হুম।
আর ওই যে দুধটা, দুধটা বাটির খাবার বাটিতেই শেষ করতে হবে। একটা একটা করে সব তুলে উল্টে দিয়েছি।
ও,
এই দেখো দুধের আমি কি করছি।
তুমি তো এটা ওর মতন দিয়ে দিচ্ছ, যেমন চকলেট কেকে ঢালে উপরে চকলেটের ওইটা।
হ্যাঁ, কারণ এই বাটির খাবারটা বাটিতেই শেষ হবে সেই জন্য। এবার তুমি বলো তো এর নামটা কি দেওয়া যায়?
নামটা না, আমার কথা পরে ভাবা যাবে, তুমি আগে আমাকে খাইয়ে দেখো। এ কি, তুমি তো আমার আগেই খেয়ে নিয়েছো।
হ্যাঁ, এত সময় কষ্ট করে আমি বানিয়েছি, আগে আমি খেয়ে দেখবো তো কেমন হয়েছে।
আমাকেও দাও।
দাঁড়া দাঁড়া, দারুণ হয়েছে কিন্তু খেতে।
ও।
এই যে এক বাটি নামিয়েছি, এবার আয় তোকে একটুখানি খাইয়ে দিই।
হুম,
এগিয়ে আয়, জলদি এগিয়ে আয়, জলদি এগিয়ে আয়।
আসছি আসছি।
মুখ খোল,
আ খাও। আ
খেয়ে কিন্তু বলবি খেতে কেমন হয়েছে।
হুম,
বল বল।
দারুণ হয়েছে একদম।
দারুণ, তাহলে আবার বানাবো।
হুম, হ্যাঁ।
আর বন্ধুদেরকেও বলে দাও যে এইরকমই যেন বাড়িতে একবার তারাও বানিয়ে দেখে।
বন্ধুরা, তোমরা সবাই এমন করে ট্রাই করে দেখো এটা।